আজকে ছিল মুহিতের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আজকে রুমটা ডেকোরেশন করেছে চাহাত মামুনি, খুব সুন্দর করে করেছে, যেহেতু বার্থডে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আজকে সবচেয়ে আকর্ষণীয় ছিল কেকটা। কেকটা খুবই সুন্দর কালারফুল ছিল, প্রত্যেকটা বাচ্চা দেখে খুবই খুশি হয়েছিল। তো যাই হোক, সব বাচ্চাদের জন্যই আজকের আয়োজনটা করা। আর কেকটা খুবই ইয়াম্মি আর সুস্বাদু ছিল আলহামদুলিল্লাহ। তো পরিবার নিয়ে যেহেতু আজকের আয়োজনটা করা হয়েছিল, তো ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে সর্বপ্রথম আমরা কিছু পিকটিক তুলে রাখলাম, এগুলো স্মৃতি থাকবে, কারণ সময় কিন্তু চলে যায়, কিন্তু স্মৃতি হিসেবে কিন্তু থেকে যায় এই ছবিগুলো বা কিছু ভিডিও, কিছু স্মৃতি এরকম থেকে যায়। তো সবাই মিলে ছবি টবি তুলে আজকে আমরা কেক কাটার জন্য চলে আসলাম। আর বাচ্চারা যেহেতু অনেকক্ষণ অপেক্ষা করেছে, অনেকক্ষণ অপেক্ষা করার পরেই আমরা এখন কেক টেক কাটা নিয়ে বসলাম। আর সবচাইতে মানে আনন্দদায়ক মুহূর্ত কিন্তু জন্মদিনের মধ্যে কেক কাটা। তো এখন সবাই মিলে কেক টেক কাটবে, খাওয়া দাওয়া করবে, হই হুল্লোড় করবে, তারপর বাকি সব কাজ। তো কেক কাটার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই তো মোহিত কিন্তু কেক কেটে ফেলছে, আর এখানে সব বাচ্চারা হাততালি দিচ্ছে আর তাকে বার্থডে উইশ করতেছে। আর চাহাত মামুনি এদিকে তাকে স্প্রে করে দিচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত, চমৎকার একটা মুহূর্ত। আর আমরা সবাই খুব খুশি, কারণ বাচ্চাদের আনন্দের জন্য তার বাবা মা যথেষ্ট চেষ্টা করে তাদের খুশি রাখার জন্য। আর আজকে কিন্তু মুহিতের বারো বছর পূর্ণ হলো, আর হয়তোবা নেক্সট টাইম এরকম বার্থডেটা করা হবে না, কারণ বাচ্চাদের জন্মদিন কিন্তু এই দশ বারো বছর পর্যন্তই করা হয়। হুম, আর তারপরে দেখা যায় ওরা তখন একটু ম্যাচুরেট হয়ে যায়, তখন আর বার্থডে করতে চায় না। তো যাই হোক, সবাইকে মোহিত কেকটা খাইয়ে দিচ্ছে, আর পরিবারের সবাই কেকটা খেয়ে খুবই প্রশংসা করেছে। তো আলহামদুলিল্লাহ। আর যে বাচ্চা টাচ্চারা কিন্তু কেকটা খেতেই খুবই আগ্রহী থাকে, কারণ বার্থডেতে যত খাবারই আপনারা আয়োজন করেন না কেন, বাচ্চাদের সবচাইতে মেন আকর্ষণ থাকে বার্থডে কেকের ওপর। তো কেকটা পেলে যে তারা কী পরিমাণ খুশি হয় তে বলার মতো না। তো যাই হোক, কেক টেক কাটা দেওয়া মানে কাটার পরে এখন আমি আবার চিন্তা করলাম যে সবাইকে প্লেটিং করে দিই, তাহলে আর মানে আরও বেশি সুন্দর হবে। তো আমি প্লেটগুলো সাজাচ্ছিলাম আর বাচ্চারা সবাই সবাইকে নিয়ে দিচ্ছিল। তো এই তো বাচ্চাদের জন্য যেহেতু আয়োজন করা, তো বাচ্চাদের <laughs> মন মতোই তৈরি করেছি আজকের প্লেটিং। তো সবাই ভালো থাকবেন।